মুরগিগুলো শুধু দেখুন কত সুন্দর।
পুরো দুটো মুরগির কালার একই।
অনেক ফুল ধরেছে।
আমি তো প্রথমবার এত ভালো খাবার খেলাম।
সত্যি অসাধারণ।
নমস্কার বন্ধুরা, Aparnar rannaghor আপনাদের সবাইকে স্বাগত। তো নতুন বছর পড়ে গেছে, নতুন বছরের আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। নতুন বছর আপনাদের সবার খুব ভালো কাটুক, আপনারা সবাই ভালো থাকবেন। তো এই নতুন বছরে কিন্তু বন্ধুরা আমরা সবাই মিলে জমিয়ে পিকনিক করছি, আনন্দ করছি, মজা করছি। তো সবাই আসছে কলকাতায় থেকে, আর বোন এসছে, মা এসছে, আরও সবাই মিলে আসবে। আমরা খুব আনন্দ করব, জমিয়ে পিকনিক করব। তো আজকের কিন্তু সব স্পেশাল স্পেশাল মেনু আছে। তো আজকের একটা ভিডিওতে আপনারা তিনটে রেসিপি দেখতে পাবেন। কারা কারা আসছে আমি আপনাদেরকে বলবো না, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা আজকের কিন্তু ঘরের জোড়া মোরগ রান্না হবে, একদম দেশি। আর সেটা আজকের আমি বানাবো একদম আলাদা স্বাদের, পোস্ত কাজু দিয়ে একদম নতুন রকম স্বাদের রান্না করব, যেটা আপনাদের খুবই ভালো লাগবে। আর তার সাথে থাকছে বাগদা চিংড়ির মালাইকারি, তার সাথে থাকছে ট্যাংরা মাছের রেসিপি। ট্যাংরা মাছটা কি রান্না হয় আপনারা দেখতে থাকুন। তো মুরগি ঘর থেকে এখন মুরগিটা বের করে নিই, চলুন। তো বন্ধুরা দেখুন আমার বোন চলে এসছে, বোনের মেয়ে, বোন, ওরা সবাই চলে এসছে। আরও এক এক করে সবাই আসবে। তো কারা কারা আসছে আপনারা দেখতে থাকুন। এসো কিরণ এসো। এটাই হচ্ছে কে আমার সোনাবুড়ি। এই দেখুন পুরো একদম পুতুলের মতো না আমার সোনাবুড়িটা। আর এই আমার ছোট্ট সোনাবুড়ি।
ও কেউ ফোন করলেই শুধু মাসি ফোন করেছে।
হ্যাঁ, এই আমার ছোট্ট সোনাবুড়ি না, এটা হাম্পি দাও মা, এটা হাম্পি দাও, দাও একদম।
দাও দাও,
ওলে বাবালে কি মিষ্টি হাম্পিটা। চলো হ্যাঁ সত্যি মাসি, এটা ক্যাপসিকামের গাছ রে।
শুধু মাসি হ্যালো করেছে, কেউ হ্যালো করলেই মাসি হ্যালো করেছে। হ্যাঁ এইটা এদি আর একটা লঙ্কা তুই লাগাতে পারিস, ঘিয়ে লঙ্কা, ঘিয়ে লঙ্কা
ক্যাপসিকাম, হ্যাঁ ফুল এসছে, কুড়ি এসছে দেখ। হ্যাঁ কি হ্যাঁ ভাতের সঙ্গে এরা মাখালে, আলুর সাথে সঙ্গে মাখালে
পুরো ঘিয়ের সেন্ট পাবি।
হ্যাঁ
তুমিও যাবে, তুমিও যাবে।
ধরিস নি, ধরিস নি,
একটা ডিম পেড়েছে।
থাক থাক।
কোথায় উঠেছে দেখুন।
দিদিদের কি আছে না? দিদিদের নেই?
কে
পাশে বাড়ি একজন বিক্রি করে। ও বাবা,
ও সেই ইয়ে রে, সেই যেটা সেই ছিটের যে
মুরগি ঘরে আমরা সবাই মিলে চলে এসেছি। তো দেখুন ওইখানে একটা মোরগ আছে, ওইটা অনেক বয়স হয়েছে ওই মোরগটার। আর এখানে তো সব নতুন মোরগ, আর একটা আছে লাল মোরগ এই দিকে আছে। এই যে এই দুটো মোরগ কিন্তু নেওয়া হবে।
সব কোথায় উঠে গেছে দেখুন। আর মোরগ কিন্তু অনেক, দেখুন কালো কালো আরো কত মোরগ হয়েছে। এই একটা, হ্যাঁ কত সুন্দর সুন্দর, এই কালারটাও কি সুন্দর দেখতে, এই যে এইটা।
কালো কালো হয়েছে বেশি, ভালো লাগে কিন্তু কালোগুলো দেখতে।
গা একদম চকচক চকচক করে, কি সুন্দর দেখতে লাগে।
হ্যাঁ, দেশি মুরগিগুলোই তো এইরকম, বড় জাতের মোরগের কোনো কালার হয় না।
হ্যাঁ হ্যাঁ,
যেরকম এই মুরগিটা, এর কোনো কালার আছে? লোডাই মুরগিরও ওরকম কোনো কালার পাওয়া যায় না, শুধু খালি একমাত্র এইরকম মনে হবে যেন ওদের গায়ে কোনো রং দেওয়া হয়েছে, কালারিং রং।
লাল ঘরটা দেয়নি। সুন্দর কালার দেখ, হ্যাঁ
কি সুন্দর কালার না,
তেল মেখে এসছে, তেল
তেল মাখার মতো লাগছে না কোয়েল?
এটা কি তেল দিয়ে পালিশ করা হয়েছে গা।
কালার না
ফুলগুলো দেখো।
হ্যাঁ, এই হচ্ছে
আমি খাবো, এটা আমি খাবো।
কিরকম, ধরো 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 ধরো, ধরেছে ধরেছে, জড়িয়ে ধরেছে।
জড়িয়ে ধরেছে তাকে,
আজকের এতগুলো লোক দেখেছে মুরগি ঘরে, দেখে ভয় পেয়ে গেছে, এই জন্য পালাচ্ছে না, না তো এদের ধরা খুব কষ্ট। তো দেখুন এইটা কালো লাল,
দারুণ কালার, দারুণ।
হ্যাঁ বুঝতে পারছেন? এটা দেখুন। আসো, মুরগি ঘরে বন্ধ করে দিচ্ছিল কোয়েল। দেখুন মুরগিগুলো কত সুন্দর, দেখুন দুটো মুরগি আর একদম চকচক করছে গা। তো দেখতে পাচ্ছেন দুটো মুরগি কিন্তু একদম আলাদা, আর একটা লাল আর একটা কালো লাল। তো এই দু রকম মুরগি আজকের দেশি মুরগি, এই ঘরের মুরগি আজকের অতিথিদের জন্য রান্না হবে। হ্যাঁ কি সুন্দর না লেজটা, হ্যাঁ কি লম্বা লম্বা হয়েছে মুরগিগুলো, শুধু দেখুন কত সুন্দর, কত সুন্দর না মুরগিগুলো, চকচক করছে পুরো।
দুটো ময়ূর নেই দুটো।
এ হলো দেশি মুরগি, পিওর দেশি।
বাবা কি ঠান্ডা এদিকে।
হ্যাঁ, খালি বলিস ঠান্ডা নেই, ঠান্ডা নেই, আমাদের এদিকে ভালোই ঠান্ডা।
শোনো, দিয়েছে এরা, সেটা দেয়নি।
নিচে দিয়ে কলম উঠেছে, ওই কলম।
আরে নিচে কি করে কলম, তুই তো কলম তো টাইমিং দিয়ে।
এই আমাদের তরুণ দাদা।
ঠান্ডা রে, সত্যি ঠান্ডা।
চিংড়ি মাছ নেওয়া হয়েছে, বাগদা চিংড়ি। এগুলো আমাদের এখানে ফিশারির বাগদা, ফিশারির বাগদা, ফিশারির ট্যাংরা। তো দেখুন, হ্যাঁ, এই ট্যাংরা মাছ রান্না হবে, এই বাগদা রান্না হবে।
দারুণ মাছগুলো।
আর ওইদিকে মুরগি, দুটো মুরগি ছড়া হচ্ছে। সব রান্না তাড়াতাড়ি করে করে নিতে হবে, সব এসে গেছে অনেকেই।
এখন পোড়ানো হচ্ছে দুটো, একটু একটু লোম আছে, আর পুড়িয়ে নিলে টেস্ট বাড়ে।
মুরগিটা ভালো করে একবার পুড়িয়ে নিয়ে চলে এসেছি, চামড়া একটু টান টান হয়েছে।
হ্যাঁ নিয়ে আয়,
দারুণ কালার তো মুরগি,
হ্যাঁ দুটো তিনটে ছোটো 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 দেখে নিয়ে আয় যা।
দারুণ দারুণ কালার।
মেরুন কালার হয়ে গেছে পুরো।
চামটা দেখুন শুধু,
তারকদা দেখো খাসির মাংসের মতো কালার হয়েছে।
হ্যাঁ ওই তো।
কালার দেখুন মুরগি, দারুণ কালার, দারুণ দারুণ।
পড়েছে
ভিতরের কালারও যেরকম,
যা লেগ,
ঢং দিয়ে দিয়ে হাঁটছে।
লেগ দেখুন
মাংস কালার যা লেগ পুরো খেলেই মনে থাকবে।
হ্যাঁ দেখুন আমার দিদি, বড় দিদি, এই আপনারা প্রথম দেখছেন আমার বড় দিদিকে। এই আমার বড় দিদি, আমরা তিন বোনে।
পুরো দুটো মুরগির কালার একই, একই বয়স,
একই বয়স তো, কালার দেখুন শুধু,
পুরো খাসির লেগের মতো। চামড়া একদম পুরো টান হয়ে গেছে। এ চামড়া গালে পড়লেই, মাংস গালে পড়লেই মনে থাকবে।
দারুণ মোটা, দারুণ দারুণ। শুধু লেগগুলো দেখুন বন্ধুরা, আপনারা লেগগুলো দেখুন, এই দেখুন কালার দেখেছেন, সত্যি মুরগির কালার বাম্পার।
চিংড়িগুলো দেখেছেন বন্ধুরা, একদম ফ্রেশ। আর কি বড় বড় চিংড়িগুলো দেখুন, বেশ বড় বড়ই চিংড়ি। তো এই চিংড়ির মালাইকারি হবে। চিংড়িগুলো এখন আমি কেটে পরিষ্কার করে নেব, এইভাবেই কেটে নেব। ছোট ছোট পিস,
বাবা শক্ত কি!
বিশাল শক্ত তো মুরগি,
না আবার ইয়ে আছে তো, মামি আছে না, মামি
দারুণ পিস হচ্ছে, পিস দারুণ হচ্ছে, আর কালারও একদম বাম্পার কালার আছে,
দারুণ না? হ্যাঁ একদম খুব সুন্দর। ঠিক আছে,
হ্যালো। মাংসটা পুরো একদম সলিড আর একদম মানে কি বলবো, পুরো খাসি লাল ডকডক করছে একদম।
কালার দারুণ না?
কালার একদম দারুণ কালার, ফার্স্ট ক্লাস। এই মাংস শুধু কষে আর ঝোল খেতে হবে, আর কিছুই না, পাতলা করে ঝোল, তবে টেস্ট পাওয়া যাবে।
তবে টেস্ট পাওয়া যাবে। একটা সালাদ
ভালো হয়েছে, জল লাগবে অনেক, খুব ভালো।
তেল হয়েছে না দিদিমা?
তেল তেল গোটা ভর্তি হয়ে গেছে ট্যাংরা মাছের।
দারুণ তেল, দারুণ।
কেরম তেল দেখো, ভর্তি হয়ে গেছে, শুধু সাদা সাদা ঘিয়ের মতন, একদম মনে হয় যেন গায়ের ঘি।
রে দাবালি ধান সমান করে ভাঙতে হবে। বলে বাজার তো করবে, ওষুধ বাজার করতে হবে, ওষুধ। এই আদা আর এই রসুনগুলো এবার আমি সব বেটে নেব।
এর এত
নারকেলটা ফাটাবো, এটা মালাইকারি হবে, কিন্তু এই জলটা আমরা খাবো, জলটা হেভি মিষ্টি।
ও বোঝা যাবে কার পাতে পড়ে যাবে, হাতে যেন লাগে না।
জলই নেই, অল্প জল।
অল্প আছে, আরেকটা আছে, আরেকটা ফাটানো হবে।
আর একটা আছে, ধরো তো কই।
মানে ঝুনো নারকেল তো জল ওই জন্য কম,
হ্যাঁ, ও জল পাওয়া গেছে এটাতে, এই জলটা হেভি মিষ্টি পাওয়া যায়, কারণ নারকেল হয়ে গেছে তো একদম।
ঝুনো একদম নারকেল, থালা ধরেই খাওয়া হচ্ছে।
হ্যাঁ মিষ্টি, হেভি মিষ্টি না, ডাবের থেকে এটা মিষ্টি।
একদম পারফেক্ট।
রসা রসা হবে, তাই তো?
হ্যাঁ একটু রসা রসা হবে। কেন দই কিনতে হবে?
জন্মদিনে দিয়েছিল।
হ্যাঁ কাঁচা।
আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজা নামিয়ে নিলাম। তো আমি বলেছিলাম দেশি মুরগি একটু আলাদা স্বাদের হবে, তা তার জন্য আমি কি করেছি দেখুন, এখানে কাজু বাদাম নিয়ে নিয়েছি, এখানে পোস্ত নিয়ে নিয়েছি। এটা 2 চামচ পোস্ত আছে, এখানে কিছু কাজু বাদাম আছে। এই কটা বেটে নেবে, বোন বেটে দেবে।
এই কড়াই হয়ে যাবে মাংস।
বলছে হাঁড়িতে দেবো।
হ্যাঁ তাই বল, নাহলে
তো এখন মুরগির মাংস বসাবো, তার জন্য আমি কড়াই তেল দিয়ে নিচ্ছি।
দক্ষিণ বারাসাত
এখন আমি মাংসের আলুগুলো ভেজে নেব। ভাজার সময় একটু নুন দিয়ে দিলাম, অল্প করে হলুদ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা ভাজা হোক, আলুটা তুলে নেব।
দাও না মাথায়, এদিকে শোনো, টুপি দাও মাথায়, ঠান্ডা লেগে যাবে।
মাংসতে গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি, এলাচ, লবঙ্গ, দারচিনি, দুটো তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ। চিংড়ি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
বলো তো
চিংড়ি মাছের মালাইকারির জন্য গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো ট্যাংরা মাছের ঝোলের জন্য এখানে 2 চামচ সর্ষে, 2 চামচ জিরে নেওয়া হয়েছে। মাংসের জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো রসুন বাটা। রসুন বাটাটা 2 মিনিট আমি ভালো করে ভেজে নেব।
ঠিক আছে আয়।
এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা,
এখানে নে এক ধারে রাখ, পরে ওটা নিয়ে নিবি, নাহলে এই
2 মিনিট নেড়ে নেব।
ওর সাথে তুমি এক ধারে রাখ, পরে ওটা নিয়ে নিবি যখন পিঠের মধ্যে দিয়ে দিবি।
আর দুটো উনুন একসাথে জ্বালিয়ে দিয়েছি। আর এখানে রসুন ভাজা হয়ে গেছে।
আর ইয়ে তেল উঠছে তো, এই তো তেল।
এখন মাংসতে দিয়ে দিচ্ছি আমি আদা, এখন দিয়ে দেব হলুদ, দিয়ে দেব নুন, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি আমি কাজু পোস্ত বাটা।
আসলে এগুলো করে না, ওদেরও হিংসা হয়।
এইভাবে প্রায় 50 ভাগ কষা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মাংস। মাংসটা দেওয়ার পরে কষতে থাকবো। না রে বাবা, আর কেউ খাবে না, তুই খা।
ওই ভাই
টমেটো দিয়ে দিলাম, এখানে ফেটানো টক দইটাও দিয়ে দিলাম।
এতে কর
ও সব কিছু জানে না।
তো এখানে মশলা কষানো হয়ে গেছে মালাইকারি।
দেখ
তো চিংড়ি মাছের মালাইকারিতে এবারে আমি দুধ দিয়ে দেব, নারকলের দুধ।
উপরটা পিওর নারকেলের দুধ একদম,
চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, ঝোল ফুটে গেছে। মানে রান্নির সঙ্গে আমাদের আরেকটা রান্নি জয়েন্ট হয়ে গেছে।
দুটোই রান্নি,
হ্যাঁ, আমাদের তারকদা স্পেশাল রান্নি। হ্যাঁ, যে তরকারি খায় সেই প্রশংসা করে।
ও মাংসর কালার কি পুরো ডকডকে লাল।
দারুণ কালার এসছে।
আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। মালাইকারি কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
মিঠুন কেন আসলো না রে? হয়েছে এখানে।
কি বলবো, আগের বছর করে খাওয়ালাম যে মাংসের মতো করে সবুজ যেটা।
এই দেখ, সেই দিকে যে ফুল গাছ রে, সেই দিকে গেঁদা ফুল দেখিস নি?
ফুলকপির তো কোনো গুণ নেই, অ্যাসিড হবে কি? গাজর গাজর
ও মাটির বাসনে একদম কষা।
কষা দেখুন বন্ধুরা, কষা কালার দেখুন,
বাস আর না, থাকা দিও না, যাতে দেবে কড়ায়। এ অপন এবারে উঠে যাই।
দেখুন মুরগি তো কষা হয়ে গেছে ভালোভাবে,
কালার দেখুন,
এখন জল ঢেলে দেওয়া হবে। তো এটা তো আলু আর মাংস একসাথে কড়াই ধরবে না, তো এটা হাঁড়িতে দেব, দিয়ে একসাথে আলু আর মাংস ভালো করে ফুটিয়ে নেব।
এইগুলো কি ওলকপি?
হ্যাঁ, ওলকপি, ফুলকপি, ব্রোকলি, বাঁধাকপি, গাজর, বিনস, বরবটি কড়াই, সাদা মূলো, লাল মূলো, পালং শাক, লাল নোটে শাক, গাজর বসিয়েছি,
ওলকপি আর কিছু কিনতে হবে না আর।
আরে ও কিছু কিনতে হবে না।
টমেটো, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, শিম, 4 রকমের বেগুন,
সব রকম আছে।
ওইগুলো বিনস গাছ না?
এখানে হচ্ছে সর্ষে শাক।
দুজনে বসে আছে মাংস খাবে বলে।
খরিদ্দার কে আগে খাবে?
ও ভয় পাচ্ছে। পুটি,
ও ভয় পাচ্ছে না, আদর করছিলাম।
আয় আয় আয়,
পুটি ভয় পাও না পুটি।
এপারে পড়েছে, আয়।
এখানে খাবে আর মানুষ
মাছ ভাজা হয়ে গেছে, মাংস কষানো হয়ে গেছে, এবারে আমি হাঁড়িতে ঢেলে দিচ্ছি।
আজ হাঁড়িতে রান্না হবে, একটা আলাদা স্বাদ আছে এতে।
হ্যাঁ, সেদ্ধও ভালো হয় আর খেতেও ভালো লাগে। তো এখন আমি মাংসে জল ঢেলে দিচ্ছি, আর একটু জল দিতে হবে। জল দিয়ে দিয়েছি, আলুগুলোও দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, অল্প করে পেঁয়াজ দিলাম, 3টে কাঁচা লঙ্কা। পেঁয়াজ ভাজা হয়ে এসছে, আলু দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দেব, কালারের জন্য অল্প লঙ্কার গুঁড়ো। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি টমেটো দেব, দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। ট্যাংরা মাছের তরকারি কষানো হয়ে গেছে, এখন জল ঢেলে দিলাম।
ছোট তো কুল এখন।
হ্যাঁ।
ওই
এখন কাঁচা।
বাবা
বাবা বাবা কে বাবা?
বাবা চলে গেছে।
বাবা কই?
বাবা।
হ্যাঁ
বাবা বাবা।
তুল কি পারিস।
প্রচুর কুল ধরেছে, একটা ডালে কত কুল, অনেক কুল ধরেছে। এই ডালটা, এই ডালটা
ফুল প্রচুর হয়েছে কিন্তু,
মানে গায়ে গায়ে ঠেসে আছে।
আদা জিরে সর্ষে একসাথে ঝোলে ঢেলে দিলাম। ঝোল হয়ে এসছে, এখন আমি ট্যাংরা মাছগুলো ঢেলে দিলাম ঝোলের মধ্যে। মাংস হয়ে গেছে, এখন আমি ভাজা মশলা দিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছে কটা ধনে পাতা দেবো, তাই একটু তুলে নিচ্ছি।
টাটা।
মাংস হয়ে গেছে, কত সুন্দর হয়েছে,
দারুণ কালার এসেছে।
হ্যাঁ, মাংস হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। হ্যাঁ, তো গরু খাবে, সব খোসা মোসা খুলে রেখেছে, তা কি হয়েছে, পরিষ্কার করে দিচ্ছে। ঝোল হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে নেব।
তাহলে বাঁ হাতি,
ডান হাত
কিন্তু না, মানে আমাদের ডান হাতের মানে পিসিটা সবসময় কাজ করে বলে ডান হাতের যেটা প্রথম থেকে করা কোনো অসুবিধা হবে।
এটা কি মুসুর ডাল তো না?
তারকদা কি বললো শুনেছো? আর দাওনি।
হ্যাঁ বুঝতে পেরেছি।
গ্লাসটা কোথায় গেল?
গ্লাস ওখানে ছিল।
First class.
নাম কি
কি হয়েছে?
আলু ভাজা দিয়ে ডাল,
রিপোর্ট সব ভালো আসবে। তো হার্টের রোগ
করেনি ওই জন্য।
কি দেবো, কি দেবো? পাঁপড়
ট্যাংরা মাছ হেভি হয়েছে, ফার্স্ট ক্লাস একদম।
পাঁপড় নাও।
কি
দারুণ হয়েছে।
টেস্ট আছে ট্যাংরা মাছের
একদম।
ভাই জিজ্ঞাসা করছে কি দিয়ে বানিয়েছি। আচ্ছা ছুটকি ভাত দে কিন্তু ওদের।
দারুণ হয়েছে, অপূর্ব। মানে ট্যাংরা মাছের এই সময়ে খুব সুন্দর লাগছে।
শীতের সময় ট্যাংরা মাছের টেস্ট বাড়ে বাড়ে না ভাই?
প্রচুর, মানে ব্যাপক লাগছে।
বন্ধুরা,
অ্যাকচুয়ালি ছোট ট্যাংরাই ভালো লাগে
শীতের সময় একেবারে দেশি ট্যাংরা এই কাঁচা মশলা দিয়ে দিদি করেছে, সত্যি অসাধারণ লাগছে। তোমরা ওইভাবে বানিয়ে খেয়ে দেখো, খুবই অসাধারণ লাগবে।
চিংড়ি মাছ, মালাইকারি দারুণ।
হ্যাঁ,
মাথায় থাক ঠান্ডা।
বসো ওখানে।
ব্যাস
ব্যাস, আর না, আর না, আর না।
সত্যি চিংড়ি মাছটা ভালো হয়েছে।
ভালো হয়েছে,
খুব সুন্দর।
সত্যি খুব অসাধারণ
তোকে ট্রেনে কে ঘুম যেতে বলেছে?
খেয়ে নাও, তারপরে দেবো।
চিংড়ি মাছের মালাইকারি
খেতে বলেছে তোকে?
খুব ভালো লাগছে।
ও মাসি, মাসি আগে কাটি দিয়েছে বলে তার আনন্দ।
মালাইকারি খুব সুন্দর হয়েছে,
সত্যি ভালো হয়েছে, অসাধারণ, ফার্স্ট ক্লাস হয়েছে।
অসাধারণ, প্রত্যেকটা যা খাচ্ছি মানে খুব সুন্দর।
আমি তো প্রথমবার এত ভালো খাবার খেলাম।
হ্যাঁ, একই মেরো না।
না সত্যি ভালো
একই মারছে।
ঠিক কথাই বলছে।
আমার বউ করে, কিন্তু এত ভালো করে না।
ওর হাতে জাদু আছে, এটা আমরা বলবো হাতে জাদু আছে।
আমি পারবো না।
দারুণ, মাংস লাগবে না।
মাংস আমি
তুমি দাও না ওকে।
এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
খা না।
চিংড়ির সাইজগুলো তো দারুণ।
ওই জোর
আর গোলাবে না আমার সেইটা।
আর কিছু আর কিছু রুম দেখো, অসাধারণ নরম। সত্যি অসাধারণ, যেমন নরম তেমনই টেস্ট। মশলার মিশ্রণটা খুব ভালো, সত্যি অসাধারণ।
মাছটা দিয়ে অনেক ভাত চিংড়ি মাছটা ভালো হয়েছে না?
অসাধারণ।
মাংস ভালো হয়েছে,
দারুণ, কোনো সন্দেহ নেই। অপর্ণার রান্না দারুণই রান্না।
কত সুন্দর নরম হয়ে গেছে।
খাসি মাংস মতো টেস্ট।
হ্যাঁ
হ্যাঁ, ভালো টেস্ট আছে।
আমাদের পিতা চলে এসেছে, কচি পিতা।
ভালো লেগেছে? আমিও, আমারও।
তো বন্ধুরা কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরটা যেন আপনাদের খুবই ভালো কাটে।